শ্মশানে গেছেন কোনো আত্মীয় পরিবারের কাউকে অথবা কোনো পরিচিত কাউকে দাহ করবার জন্য, দাহ শেষে শ্মশান থেকে বেরিয়ে আসার সময় পেছনে কখনো তাকাবেন না। পেছনে কেন তাকাবেন না? যে ব্যক্তিটিকে দাহ করে আপনারা ফিরছেন, সেই ব্যক্তিটি কিন্তু দেহ হারাবার পর তার সেই পুরনো জায়গায় এবং পুরনো মানুষদের কাছে ফিরে যেতে চায়, যার কারণে সে কিন্তু সেই সব দাহকারী দলের পেছন পেছন আসে এবং ওই সময় যদি ওই দলের কেউ পেছনে তাকায়, তাহলে সেই আত্মাটি, বিদেহী আত্মাটি যাকে একটু আগে দাহ করা হলো, সে কিন্তু তার প্রতি আকৃষ্ট হয় এবং মায়ের বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং তার পেছন পেছন কিন্তু বাড়ি অবধি চলে আসে এবং তার সাথে সাথে বা তার কাছাকাছি থাকার চেষ্টা করে। এটা কিন্তু মাথায় রাখবেন। আর যদি পেছনে না তাকানো হয়, তাহলে ওই আত্মাটি যে দেহ হারিয়েছে, সে কিন্তু মায়ার বাঁধন ছিন্ন করে তার স্তরে চলে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ পরলোকে বা প্রেতলোকে। সে তখন বুঝতে পারে যে আমার জন্য আর কেউ নেই, আমাকে এখন আমার জায়গায় চলে যেতে হবে, কারোর প্রতি আমার মায়াও রইল না। ঠিক এরকম একটি পরিস্থিতি থেকে সেই বিদেহী আত্মা নিজের জায়গায় চলে যায়। তো সাবধান থাকুন, শ্মশানে গিয়ে ফিরবার সময় পেছনে একদম তাকাবেন না, কদাচ নয়।